সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। আমি আলোচনা করব কবিতার ছন্দ বিশ্লেষণ নিয়ে। কবিতার ছন্দ বিশ্লেষণ করতে গেলে প্রথমে যে জিনিসটি দরকার হয়, অক্ষর সম্বন্ধে জানা। তো অক্ষর আমরা জানি যে দুই প্রকার, একটা হচ্ছে বদ্ধাক্ষর, একটা হচ্ছে মুক্তাক্ষর। এবং এখানে দুটো সাইন দিয়েছি। বদ্ধাক্ষর সাইন হচ্ছে বাম থেকে ডানের দিকে একটা মাত্রা, আর মুক্তাক্ষর হচ্ছে উপর থেকে নিচের দিকে একটা যে রেখাংশ আছে এটা। এখন আহ বদ্ধাক্ষর এবং মুক্তাক্ষর সম্পর্কে প্রথম যে ক্লাসটি হয়ে গেছে সেখানে অনেকটাই আলোচনা হয়েছে, এবং যারা ক্লাসটি প্রথম ক্লাসটি মিস করেছো তাদের জন্য পুনরায় কবিতার লাইন দ্বারা আমি এই মুক্তাক্ষর এবং বদ্ধাক্ষর যে ধারণাটা বা কিভাবে নির্ণয় করতে হয় সেটি এই কবিতা লাইনের মাধ্যমে শিখিয়ে দেব। তো যারা এই সামনে অর্থাৎ এপ্রিল মাসের চার তারিখ চব্বিশ তারিখ থেকে যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, যে সকল শিক্ষার্থী অনার্স তৃতীয় বর্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, তাদেরকে বলবো যে বাংলা যারা অনার্স যারা বাংলা পরীক্ষাটা দিবে সেই সমস্ত শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অবশ্যই এই ক্লাসগুলো দেখে যাওয়ার জন্য অনুরোধ করবো। তাহলে পরীক্ষায় ছন্দ বিশ্লেষণ করতে কারো সমস্যা হবে না। ছন্দ নিয়ে মিনিমাম পাঁচ থেকে সাতটি ক্লাস হবে। সেই ক্লাসগুলো ধারাবাহিকভাবে যদি প্রত্যেকটা ক্লাস এ টু জেড মানে না টেনে যদি দেখার চেষ্টা করে তাহলে অবশ্যই ভালো কিছু সম্ভব হবে। প্রথমে যে এখানে বলেছি মুক্ত অক্ষর এবং বদ্ধাক্ষর। মুক্ত অক্ষরটা হচ্ছে কি টেনে পড়া যায়, অনেকক্ষণ ধরে উচ্চারণ করা যায়, আর বদ্ধাক্ষর হচ্ছে কি অল্পতেই থেমে যেতে হয়, অর্থাৎ টেনে পড়া যায় না। এটা প্রথম ক্লাসে আমি এটা বুঝিয়ে দিয়েছি। এবার আসি এখানে নির্ণয়ের পালা। গ গ নে, গ র জে, মেঘ একসাথে উচ্চারণ করতে হয়, ঘ আলাদা করতে হয়, ঘ নো, নোটাও অনেকক্ষণ ধরে উচ্চারণ করা যায়। তাহলে এটা হচ্ছে মুক্তাক্ষর। মেঘ মেঘ মে মে অনেকক্ষণ ধরে উচ্চারণ করে ঘ বলা যায় না, মেঘ একসাথে উচ্চারণ করতে হয়, মেঘ। ব র সা, বর্ষানা। এখানে কবিতাটা এভাবে হতো, গগনে গরজে মেঘ ঘন বরষা, ঘন বরষা, বর্ষা না, কি হবে? বর্ষা উচ্চারণ করা যাবে না, যেহেতু কবি নিজেই এখানে ভেঙে লিখছে শব্দটা, অর্থাৎ রেপ না দিয়ে সরাসরি বর্ণের সাহায্যে নিয়ে আসছে। ঘন বর্ষা। কুলে, কুলে অনেকক্ষণ ধরে উচ্চারণ করা যায়, কু লেটাও অনেকক্ষণ ধরে উচ্চারণ করা যায়, কুলে কুলে। এখানে দুটো অক্ষর আছে, দুটো অক্ষর কি মুক্তাক্ষর। মুক্তাক্ষর টানটা হচ্ছে কি উপর থেকে নিচের দিক যে রেখাংশটা আঁকা হয় সেটা হচ্ছে এটা চিহ্ন বা প্রতীক। এ কা অনেকক্ষণ ব ব সে আ সি না হি ভ রো সা। তাহলে এখানে যেটা হবে ছন্দ বিশ্লেষণের ক্ষেত্রে আগে যে আমি অক্ষরটা বললাম, আগে অক্ষরগুলো নির্ণয় করলাম। এখন এই যে মাত্রা নির্ণয়, মাত্রার উপর নির্ভর করছে কবিতাটি কোন ছন্দে রচিত, সেই ক্লাসটি পরবর্তীতে হবে। তো শুরুতে যেটা দরকার, যেটা সবচেয়ে প্রয়োজন, যে এই যে অক্ষর চিহ্নিত করা। এখন এখানে একটা বিষয় আছে, গগনে গরজে মেঘ এখানে থেমে যায়, ঘন বর্ষা এখানে থেমে যায়, ফুলে একা বসে আছে এখানে। তো এই পাশে একটা একটা পর্ব, এই পাশে একটা পর্ব, এই পাশে একটা পর্ব, এই পাশে একটা পর্ব। এখানে আমরা জানি যে সোনারতরী কবিতাটি কয় মাত্রা, মানে মাত্রাবৃত্ত ছন্দে রচিত। আমরা জানি এটা হচ্ছে আট প্লাস পাঁচ, আট প্লাস পাঁচ, অর্থাৎ আট প্লাস পাঁচ, এখানে হচ্ছে আট প্লাস পাঁচ। প্রথম পর্বটা হচ্ছে আট, পরের পর্বটা হচ্ছে কি পাঁচ মাত্রা। এখন যদি ছন্দ নির্ণয় করতে হয়, আমি এটা একটু দেখিয়ে দিই যে এখানে মুক্তাক্ষর সবসময় এক মাত্রা হয় সব ছন্দেই, এক এক এক, আর মাত্রাবৃত্তে বদ্ধাক্ষর দুই মাত্রা, এখানে লিখে দিই এক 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 এক, তাহলে কত হলো? এখানে তিন আর তিন ছয় আর দুই আট, আট পেয়ে গেলাম, দুই আর তিন কত পাঁচ, এখানে হচ্ছে এক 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 এক, এখানে কত হলো? এখানে পাঁচ, এখানে হচ্ছে আট, আট মাত্রা হলো। তাহলে আট আর পাঁচ, আট পাঁচ, এই পূর্ণ পর্বটা কত হচ্ছে আট, আর পরবর্তী পর্বটা আছে অপূর্ণ যেটা আছে সেটা হচ্ছে পাঁচ মাত্রা। এখন যেটা দরকার, যেটা আমি বোঝাতে চাচ্ছি, যদি আমি অক্ষর চিহ্নিত করতে পারি তাহলে অবশ্যই মাত্রাটা, যেহেতু মাত্রা আমার বলা আছে যে মাত্রাবৃত্ত ছন্দে মুক্ত অক্ষর কত মাত্রা হবে, বদ্ধাক্ষর কত মাত্রা হবে, কোন জায়গায় কেমন হবে, এটা একটা সূত্র আছে, পরবর্তী ক্লাসে দেখাবো। তো আমি আরেকটু চেষ্টা করি পল্লী কবি জসীমউদ্দিনের বিখ্যাত সেই কবর কবিতার দুটো লাইন দ্বারা। এইখানে তোর, এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, ডালিম গাছের তলে ত্রিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। কবিতা লাইনটা এমন ছিল, এখানে এখানে একটু বলে নিই, যদি যেখানে বাক্যটা শেষ হয়, একটা পূর্ণ যে বাক্য, একটা পূর্ণ বাক্যকে একটা চরণ বা পংক্তি বলে। আর একটা পংক্তি এক লাইনে হতে পারে, দুই লাইনে হতে পারে। অর্থাৎ একটি বাক্য কবিতার ক্ষেত্রে ভেঙে দুটি লাইনে লিখতে পারি। অর্থাৎ এখানে যে যদি এখানে যদি একটা পূর্ণ মাত্রা থাকতো তাহলে বলতাম এটা একটা পংক্তি, এখানে একটা পংক্তি। তাহলে এখানে যদি যদি এখানে কমা আছে, দেখা যাচ্ছে এখানে সর্বশেষ দাঁড়িয়ে আছে, তাহলে দুটো লাইন মিলে একটা পংক্তি বা চরণ। এটা মাথায় রাখবো, পংক্তি বা চরণ হচ্ছে একটা পূর্ণ বাক্য যেটা শেষে একটা দাড়ি অথবা কি বিশ্ব প্রশ্নবোধক চিহ্ন থাকতে পারে, যেগুলো আছে যেটা পূর্ণ দাড়িতে পূর্ণ জ্যোতিতে যেখানে যেটা বসে সেরকম যদি হয় তাহলে দুটো লাইন মিলেও একটা পংক্তি বা চরণ হতে পারে, বা একটি লাইন মিলেও একটা চরণ বা পংক্তি হতে পারে। একটু স্যার ক্লিয়ার করলাম। তো এইখানে তোর একটুকে একসাথে পড়ি, দাদির কবর একসাথে পড়ি, ডালিম গাছের একসাথে পড়ি, তিরিশ বছর একসাথে পড়ি, ভিজে রেখেছি। হ্যাঁ, এই যে যে আমি দেখা যাচ্ছে এখানে একটা কমা আছে কিন্তু ভিতরে কমা নেই, তারপর আমি থেমে থেমে থেকে থেকে বলছি এইখানে তোর একটু বিশ্রাম নিচ্ছি, তারপর বলেছে দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর, এই যে তিরিশ বছর বলে থেমে গেলাম, ভিজিয়ে রেখেছি, থেমে গেলাম, দুই নয়নে জলে, অর্থাৎ এখানে থামবো। এই যে যে থামাটা হয় এটা অদৃশ্য, এটা কোনো জ্যোতি চিহ্ন নেই, যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রবর্তিত যে জ্যোতি চিহ্ন আছে, বিরাম চিহ্ন, সেই চিহ্নগুলো এখানে ব্যবহার করা হয়নি। তারপরও আমরা এই কবিতা যখন আবৃত্তি করি তখন হচ্ছে এই কোন জায়গায় থামতে হয় কোন জায়গায় হয় এটা যারা গানের টিচার আছেন তারা বলে দেন বা শিখিয়ে দেন, বা এই কবিতা আবৃত্তি করার সময় স্যারেরা বলে দেন যে কোন জায়গায় থামতে হবে। তো এই কথা হচ্ছে একই জিনিস, গান গাওয়ার সময় যেটা কোন জায়গায় টান বেশি দিতে হবে, কোন জায়গায় জোর দিতে হবে, লয় ধীর নাকি মধ্যম নাকি দ্রুত, একটা বিষয় আছে। তো আমাকে এখানে থামতে হয়, এই যেখানে থামতেছি এটা একটা ছন্দজ্যোতি। তো এটা একটা পর্ব, এক একটা পর্ব, দুটো পর্ব, তিনটা, চারটা পর্ব আছে, তার মধ্যে তিনটি আছে পূর্ণ পর্ব, একটা আছে অপূর্ণ পর্ব। এখানে তিনটি পূর্ণ পর্ব আছে, একটা আছে অপূর্ণ। অর্থাৎ যেখানে আমি থামতেছি এটা হচ্ছে একটা পর্ব, শুরু থেকে যেখানে থেমে যাচ্ছি সেখানে একটা পর্ব। এখন এখানে আমরা অক্ষর নির্ণয় করার চেষ্টা করি। এই এই হচ্ছে দুটো স্বরধ্বনি পাশাপাশি অবস্থান করলে একটা বেশি উচ্চারিত হয়, একটা কম হয়, এবং এই দুটো স্বরধ্বনি পাশাপাশি উচ্চারিত হলে দুটোকে যৌগিক স্বরধ্বনি বলা হয়। বাংলা ভাষা আমরা জানি যে পঁচিশটি যৌগিক স্বরধ্বনি রয়েছে, সাতটি মৌলিক স্বরধ্বনি রয়েছে। সাতটি মৌলিক স্বরধ্বনির মাধ্যমে দুটি স্বরজ্ঞাপক যে বর্ণ বানানো যায় সেটা হচ্ছে হলো ওই আর হচ্ছে ও, যে দুটি আছে আর যা নাই, যেমন অর সাথে যদি আহ উ যুক্ত হয়, যেমন বউ যদি লেখা হয়, এই দুটো পাশাপাশি উচ্চারণ করতেছি কিন্তু এই দুটো নিয়ে কোনো বর্ণ নাই। হ্যাঁ, এইভাবে আছে অনেক। অর্থাৎ এখানে আমি যেটা বলবো, অথবা আর সাথে এটা আছে যাও, এরকম থাকতে পারে না, জ এখানে আস স্বরের জায়গা যদি জ বসে যায় তাহলে হবে কি যাও। পাশাপাশি দুটি স্বরধ্বনি একসাথে উচ্চারিত হয়, তাহলে এখানে এইটা হচ্ছে একসাথে উচ্চারিত হচ্ছে, এই এটা হচ্ছে বদ্ধাক্ষর। খা আলাদা, নে আলাদা। খা অনেকক্ষণ ধরে উচ্চারণ করতে পারি, নেটাও অনেকক্ষণ, নে যতক্ষণ আমার শ্বাস ফেলার আগ পর্যন্ত আমি উচ্চারণ করতে পারি। তোর একসাথে উচ্চারণ করতে হয়, তোর, দা, দি, এখানে দা হচ্ছে মুক্ত অক্ষর, বদ্ধাক্ষর হচ্ছে দি, ক, বোর, উচ্চারণটা হচ্ছে বোর। তিনটি স্বরধ্বনি, এখানে তিনটি ব্যঞ্জন বর্ণ আছে যার সাথে কোনো কার চিহ্ন নেই, সেক্ষেত্রে মাঝখানে যে বর্ণটা আছে এটার সাথে ও উচ্চারিত, ও what a, ওয়া হচ্ছে বিবৃত, এটার সংবৃত উচ্চারণ হয়। কবর, দা, লিম, গা, সে, ত, লে, তি, রিস, ব, সর, ভি, জি, এ, রে, খে, সি, দুই। এই যে দুটো স্বর এক পাশাপাশি আছে, রস্বীকার আর রস্বীকার, অর্থাৎ রস্যি আছে এখানে একসাথে হবে। ন, অ, নে, নয়ন, নে একসাথে, জ, লে। এখন দেখলাম আমরা জানি কবর কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। মাত্রাবৃত্ত ছন্দের যে এটা আছে, যে মাত্রা গণনার এটা আছে, মুক্ত অক্ষর এক মাত্রা সব জায়গায়, স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত। মুক্ত অক্ষর আছে অর্থাৎ এই যে এই সাইডটা এখানে আছে এক মাত্রা, আর বদ্ধাক্ষর বলা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে সব জায়গায় দুই মাত্রা, তার শব্দের আদিতে থাকুক, মাঝখানে থাকুক বা শেষে থাকুক, দুই মাত্রা। তাহলে আমি এইভাবে একটু নির্ণয় করে দেখাই, যদি এই ক্লাসটা আগামীতে আরো সুন্দরভাবে বুঝে দেওয়ার চেষ্টা করবো। এখানে আছে দুই, এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই, এক, এক। এখানে আছে এক পাচ্ছি, এখানে দুই, এক, দুই, এক, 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 এক। এখানে হচ্ছে দুই, এক, এক, দুই, এখানে হচ্ছে এক। তাহলে কত দাঁড়ায়? এখানে দুই আর এক তিন, এক চার, দুই ছয়। তাহলে এখানে দাঁড়ায় হচ্ছে ছয়, ছয় মাত্রা, ছয় মাত্রা, ছয় মাত্রা, আর হচ্ছে দুই। এখানে হচ্ছে ছয়, ছয়, ছয় এবং দুই। এখানে অন্তমিল আছে, তলে এবং জলে। কবিতায় কি আছে? শেষে মিল আছে। আবার এখানে যে ছন্দটা ই করলাম, এখানে যে এখানে কত মাত্রা হলো? ছয়, তিনশো আঠারো, দুই বিশ। এখানে বিশ মাত্রা পেলাম প্রথম লাইনে, আর এখানে পেলাম কত? এখানে বিশ। অর্থাৎ সুন্দর একটা মিল রয়েছে। এখানে যেমন আট পাঁচ আট পাঁচ, এটাও ছিল মাত্রাবৃত্ত ছন্দের উদাহরণ, এটাও ছিল মাত্রাবৃত্ত ছন্দের উদাহরণ। আমি প্রথমে অক্ষর নির্ণয় কিভাবে করতে হয় এটি শিখালাম, অবশ্যই শিখতে পারি। আর যদি এখানে যেমন ইয়ে আছে, দুটো ইয়ে আছে, বদ্ধাক্ষর মুক্তাক্ষর, এই দুটো শব্দকে যদি আমি ভেঙে দেখাই তাহলে কি হতে পারে? এখান থেকে মাত্রা নির্ণয় করি। বদ্ধাক্ষর, এই শব্দটা একটু লিখি, বদ্ধাক্ষর, বদ্ধাক্ষর।
এটার উচ্চারণটা আছে বদ ধা, বদ ধাক খোর, এটা হচ্ছে উচ্চারণ। এই উচ্চারণটা আমরা জানি একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের যে সিলেবাসটা রয়েছে সেখানে এটা আলোচনা রয়েছে এবং বিস্তারিত আলোচনা রয়েছে, পাঁচ নম্বরের আলোচনা। যারা একাদশ শ্রেণীতে পড়ালেখা করছো তাদের জন্য এই ছন্দের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে উচ্চারণ শেখা যায় বা বোঝা যায়। বদ ধা বদ, এটা একটা বদ্ধাক্ষর, এটা একটা বদ্ধাক্ষর, এটা তিনটি অক্ষর আছে বদ্ধাক্ষর শব্দটিতে, বদ ধাক খোর। ওকে, এবার আসি মুক্তাক্ষর শব্দটা একটু চিন্তা করি। মুক্তাক্ষর তাহলে কি হবে? উচ্চারণটা হচ্ছে মুখ, মুখ, তাক, খোর, মুক্তাক্ষর। এক দুই তিন, তিনটি বদ্ধাক্ষর আছে এখানে মুক্তাক্ষর শব্দটিতে। আর বদ্ধাক্ষর শব্দটিতে তিনটি আছে, তা তিনটি বদ্ধাক্ষর। তো এই ছিল অক্ষর বিশ্লেষণ। আশা করি যদি কেউ কারো নাম নিয়ে বা যে কোনো শব্দ নিয়ে যদি চেষ্টা করি অক্ষরটা নির্ণয় করার, অক্ষরটা নির্ণয় করা শেখা হয়ে গেলে প্রাথমিক যে হাতে খড়ি ছন্দ বিশ্লেষণ এটা হয়ে যাবে। এটা যদি হয়ে যায়, নিজেরা প্র্যাকটিস করবে বাসায়, তাহলে পারবে। এবং কিছু কবিতা লাইন নিয়ে দেখবে যে আমি পারি কিনা। অক্ষর নির্ণয়টা যদি শেখা যায় তাহলে অবশ্যই ছন্দ বিশ্লেষণ করাটা খুবই সহজ হয়ে যাবে। আর অক্ষর যে এটাই করার জন্য একটু বিষয় আছে, যেটা উচ্চারণের ক্লাসগুলো আমরা জানি সবাই যারা, যেহেতু এটা অনার্স তৃতীয় বর্ষে এটা পাঠ্য বা আলোচ্য সূচি, যেহেতু সবাই ইন্টারমিডিয়েট পড়ে এসেছি, সেক্ষেত্রে ওখানে যে যদি ঠিক মতো আমরা উচ্চারণ ক্লাসটা করে থাকি তাহলে এগুলো নির্ণয় করতে সমস্যা হবে না। কারণ হচ্ছে অক্ষর নির্ণয়ের ক্ষেত্রে উচ্চারণটাও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটা আমি অবশ্যই বলবো। তো সবকিছু মিলাইয়ে আমি বলবো যে আমার ক্লাসটি যদি সবাই কন্টিনিউয়াসলি দেখা শুরু করো তাহলে যে পাঁচটা ক্লাস করো বা সাতটা ক্লাস করো, ছন্দটা সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না। আর বিগত যে বোর্ড কোশ্চেনগুলো আছে এগুলো একটু নিজে নড়াচড়া করলে দেখলে চেষ্টা করে দেখলে দেখবো যে এমনি পারা যাচ্ছে। এটা প্র্যাকটিক্যাল বিষয়, এটা দেখে লেখা যায় না, কারো খাতা দেখে লেখা যায় না, এটা সম্ভব না, ভুল ভ্রান্তি হবে। কিন্তু নিজে করলে দেখা যাচ্ছে আহ মানে নব্বই শতাংশ হয়ে যাবে, বলবো যে হয়ে যাবে যদি একটু দুই দিন বা পাঁচ দিন প্র্যাকটিস করি। তো যারা এবারের পরীক্ষার্থী দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে চব্বিশ এপ্রিল থেকে যাদের পরীক্ষা, তাদের জন্য এই ক্লাসগুলো এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। তাদের বলবো যে সারা বাংলাদেশে যারা এই ক্লাসটি দেখছো, আমার সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ, সবাই ক্লাসটি দেখবে, ফলো দিয়ে রাখবে, আমার পেজটি ফলো দিয়ে রাখবে এবং শেয়ার, লাইক, কমেন্টস এর মাধ্যমে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে সেগুলো ধরে দেওয়ার জন্য অনুরোধ জানাবো। আর আমার ইউটিউব চ্যানেল রয়েছে যেটা হচ্ছে Rampada Sir, Rampada Sir, এখানে প্লে লিস্টে গিয়ে বাংলা ক্লাস খুঁজলে অবশ্যই এই বাংলা ক্লাসগুলো থাকবে, এটা দেখতে পারবো, দেখা যাবে। আর আর অবশ্যই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, তাহলে অবশ্যই অটোমেটিকলি ক্লাসগুলো চলে যাবে, নোটিফিকেশন চলে যাবে কখন ক্লাসটা শুরু হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি। আগামী ক্লাসটি অবশ্যই দেখার জন্য অনুরোধ জানাবো, কারণ হচ্ছে ধারাবাহিক ক্লাসের মাধ্যমে হতে পারে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি। শুভরাত্রি।